দেওয়ার। আমি আর পারতেছি না। গ্রামের মানুষ, এলাকার মানুষ, এই মিডিয়া, সাংবাদিক আমার আর ভালো লাগে না। কিন্তু কেউ ডিসিশন দেয় না, কেউ সুষ্ঠু বিচার করে না, কেউ কখনো এখনো সাজেশনে আনেনি, ডিসিশনে সিদ্ধান্ত দেয়নি, এইভাবেই আছে। তাহলে কি আমি বিচার পাবো না? আমার বিচার কি হবে না এই দেশে? দেশের জনগণ, সরকার কেউ কি আমার বিচার করে দিবে না?
ওনার পরিচয়
2020 সালে প্রথম পরিচয়, সেই থেকে বিয়ে, বিয়ের থেকে সংসার, সংসার থেকে 5 বছর যাবৎ সংসার করতে করতে একটা বাচ্চা, আজ 1 বছর হয়ে গেল। 1 বছর পর ওই বাড়িতে ওর বাপের চিকিৎসার কথা বলে আসে, উই এই জায়গায় ওর ধর্ম গ্রহণ করে, সুইট মুসলিম ধর্ম গ্রহণ করে আমার বিয়ে করছে। এখন আবার হিন্দু ধর্মে আসে, হিন্দু ধর্মের মেয়েকে একটা বিয়ে করে তারপরে ওই আমার কাছে আবারও যাই, 1 সপ্তাহ থাকে, রোজা করে ওই আবার হিন্দু ধর্মে আসে। তারপর থেকে ওর খোঁজ খবর যখন আমি না পাই, 1 মাস পর আমি লাস্ট আজ ওর বাড়িতে আমি অবস্থিত হই। এখন আমি সবার কাছে বিচার চাই, গ্রামের লোকের কাছে বিচার চাইছি, তারা এখনও কিছু বলে নাই। বলছে যে আচ্ছা ওর খোঁজ নাই, ওর খোঁজ পালে আসি। কিন্তু ওর পরিবার থেকে আমার টাকা পয়সা দিয়ে কয়েকটা মীমাংসা করে যাও, যেহেতু তুমি আলাদা ধর্ম, ওই আলাদা ধর্ম, তা কিভাবে সম্ভব? আমারও তো একটা বাচ্চা আছে, আমারও জীবন আছে। এই পুলিশ, মিডিয়া, সাংবাদিক সবার পরেও আমি কিভাবে কি পরিচয় নিয়ে বাঁচবো, কিভাবে করে খাবো, কার কাছে আমি মুখ দেখাবো? তাই আমার একটাই দাবি সবার কাছে যে আমার বাচ্চার বাবা এবং আমার স্বামী আমার সাথে যেভাবে সংসার করছে আমি সেভাবে তাকে আবারও ফিরে পেতে চাই, আর কিছু না। ধর্মত্যাগ ওই কোর্ট এফিডেভিট ওই সেই দিনই, একই দিনে ধর্মত্যাগ করে আমাকে কোর্ট মাধ্যমে বিয়ে করে। তারপর থেকে এই সংসার জীবন, ওই মুসলিম আমি মুসলিম। বাড়িতে আসা যাওয়া দুই একদিন হয়তো প্রয়োজনে আসছিল, 3 মাস 4 মাস 5 মাস, এমনকি 1 বছরও গেছে, আসা যাওয়া করছে। কিন্তু লাস্ট এবার 15 দিন লম্বা দিন হয়ে গেছে যে ওর বাপের চিকিৎসা, আমি সে চিকিৎসা আমি পাশে দাঁড়াই, আমি যেহেতু একটা ছেলে, এই বলে আমার কাছ থেকে উনি চলে আসছিল।
এই বাচ্চার নামটা কি? আপনার কোলে যে বাচ্চা
সিনথিয়া, মুসাম্মদ সিনথিয়া আক্তার, ওর নামে নামকরণ করা হয়েছে। এখন ওরা আমি এ জায়গায় যে আসি, একটা মানুষের বাড়িতে অন্য, মানে তারা তো হিন্দু, আমি তো মুসলিম, তার বাড়িতে আসি অবস্থিত করতেছি, কিভাবে আমি আসি ওপর আল্লাহ জানে আর আমিই জানি। তারা ব্যবহার কখনো খারাপ করে নাই, কিন্তু তার বোন জামাই এবং সুইট চারোদিক দিয়ে লোক দিয়ে আমারে মানে শাসিত এবং লোক পাটে দিতেছে। আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সে দায়ভার কে নেবে? আমি এই জন্য নিরাপত্তা চাই সবার কাছ থেকে, যে আমি এই জায়গায় সুইট এবং সুইটের পরিবার থেকে সুষ্ঠু এবং স্বাভাবিক আমি বিচার, আমি আমার সন্তানের বাপ এবং আমার স্বামীকে ফিরে পেয়ে আমি এন থেকে যাবার চাই। তার আগে আমি মরে গেলেও আমি যাব না, তাতে আমার নিজের আত্মহত্যা পথ যদি বেছে নেওয়া লাগে আমি তাও নিতে বাধ্য, তবে আমি তার আগে যাব না।
তো এই যে আপনার তো আইনগত একটা বিষয় আছে, আপনি কি থানা পুলিশ বা কারোর শরণাপন্ন হয়েছেন কি?
না, থানার ওসি এ জায়গায় আইছিল, থানার ওসি এসে জিজ্ঞাসাবাদ করছিল আমার এই যে এটা কীভাবে কি, এখনকার বিয়ে তো এখন তেখন এ আছে এই নাই, তো যেহেতু তুমি অন্য ধর্মেই গেছে তাহলে তুমি আর কি করবা, দেখো তুমি একটা মীমাংসা করে তুমিই পারো, তুমি একটা মীমাংসা করে যে কোনো একটা ডিসিশন সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যাও। পরে আমি বলছি না, আমার কোনো ডিসিশন সিদ্ধান্ত নাই, আমার একটাই ডিসিশন একটাই সিদ্ধান্ত, সেটা আমার সন্তানের বাবা। পরে তারা চলে গেছে, আর আসে নাই, আর কোনো কথা হয়নি।
কোথাও কি লিখিত অভিযোগ করছেন আপনি?
না, এখনও কোথাও করি নাই, তবে 2 দিনের মধ্যে সিদ্ধান্ত না পেলে আমি ডাইরেক্ট মামলা দিব কোর্টে, এইটুকু পরিকল্পনা আছে।
সুইটের সাথে এখন কথা হয়?
না, আমার কোনো কথা হয় না, কোনো যোগাযোগ নাই আমার সাথে, 1 মাস আগে থেকে কোনো যোগাযোগ নাই।
আপনার সাথে এখন যোগাযোগ আছে কি আপনি কোথায় সেটা
আমার বাসায় ঢাকায় গাজীপুরে সাক্ষাৎ আছে, এবং ওই জায়গায় থেকে এই জায়গায় আসে 3 দিনও আমার সাথে কথা বলছে যে আমি কালকে ঢাকায় যাব। তারপর থেকে ওর ফোন বন্ধ, আর খোঁজ পাই না। আর বোনের কাছে ফোন দেই, আর বোন কয় যে বাড়ির থেকে বার হয়ে গেছে, আমরা জানি না কই গেছে, আমরা জানি না, আপনার ওখানেই গেছে। আমার অনেক চাপ দিছে ওর বোনও। পরে আমি বলছি আসো তুমি ঢাকায় আসো, কয় হ্যাঁ আমরা যাব, ঢাকায় যাব। পরে যখন 1 সপ্তাহ পার হয়ে যায় তখন আর গেল না। তারপরে আমি বলি যে তোমরা আসো, আসে না। পরে আমি কই আমি যাব তাহলে, কয় না আপনার আসার দরকার নাই, আপনি কি চান, আপনি টাকা পয়সা দিয়ে মিটমাট। ওর বোনও ওই একই কথা, মিটমাট করেন। আমি না, আমি টাকা পয়সা দিয়ে মিটমাট করব না। তখন কয় তাহলে আপনার কাছে কি প্রমাণ আছে? তখন আমি কই কে কাবিলনামা আছে, তোর ভাই ধর্ম তো ত্যাগ করছে এটাও আছে। আচ্ছা উপযুক্ত প্রমাণ থাকলে আপনি আসেন, আসতে পারেন, সমস্যা নাই। ওই জন্য ওর বোনের কথার ভিত্তিতে আমি ওর বাড়িতে এসে অবস্থিত করতেছি।
বাসার লোকজনের তারা কিছু বলছে কি, যারা বাসায় আছে বা অবস্থান করছে তারা?
না, তারা কিছু বলেনি, কিছু বলেনি তারা।
তাদের সাথে কথা বলছেন যে আপনার স্বামী কোথায় আছে?
হ্যাঁ, তারা জানে না, কেউ জানে না।
যে এখানে আপনি অবস্থান করছেন, খাওয়া দাওয়ার কোনো সমস্যা বা?
না, তারা রান্ধতে দিতেই আছে, কিন্তু আমি কেমনে কিভাবে খাওয়া যায়, খাওয়ার মতো পরিস্থিতি নাই। এখন দেখেন সারা বিশ্ব, আমার একটাই অনুরোধ যে আমার এই নিষ্পাপ একটা ১ বছরকার বাচ্চা এবং আমার স্বামী, যে ৫ বছর হলে কত কষ্ট করে সংসার করছি আমরা, এবং আমার মুসলিম ধর্ম সবাই জানি আমার সাথে থাকে এবং আমার স্বামীকে জানি আমার কাছে দেওয়ার।
একটু ইয়ে হন।
আমি আর পারতেছি না। গ্রামের মানুষ, এলাকার মানুষ, এই মিডিয়া, সাংবাদিক আমার আর ভালো লাগে না। কিন্তু কেউ ডিসিশন দেয় না, কেউ সুষ্ঠু বিচার করে না, কেউ কখনো এখনো সাজেশনে আনেনি, ডিসিশনে সিদ্ধান্ত দেয়নি, এইভাবেই আছে। তাহলে কি আমি বিচার পাবো না? আমার বিচার কি হবে না এই দেশে? দেশের জনগণ, সরকার কেউ কি আমার বিচার করে দিবে না?
আপনি বিচার চাচ্ছেন, কিন্তু বিচারের জন্য যে আপনাকে কিছু ইয়ে করতে হয়, আপনি তো সেগুলো করেন না। এখন পর্যন্ত কোথাও কি অভিযোগ করছেন বা আইনি কোথাও ইয়ে করছেন?
আমাকে এই জায়গায় থেকে বেরোতে দেয় না।
কে কে কারা বের হতে দেয় না?
এর পরিবার থেকে।
তাদের নাম জানেন?
হ্যাঁ,
কে কে বের হতে দেয় না?
ঝর্ণা এবং শান্তি, মানে আমার শাশুড়ি, বর্তমান শাশুড়ি হয় এবং নানি শাশুড়ি হয়। গ্রামের মানুষ মানা করে গেছে যে ওই জানি এই বাড়ির থেকে বের না হয়, এই জন্য আমারে বেরোতে দেয় না, কোথাও যেতে দেয় না আমারে। তাহলে আমি কিভাবে অভিযোগ করব।
আমি তো এসে দেখতেছি আপনি রুমে শুয়ে আছেন, বাসায় তো তালাবদ্ধ নাই, আপনি কীভাবে
না, আমারে না করে দেয়, তুই বেরোস না, তুই বেরোলে সমস্যা আছে, মানে এভাবে মানা করে। পরে আমি আর যাওয়ারও চেষ্টা করি না। আমার প্রয়োজনীয় যত জিনিস লাগে সব কিছু তারাই এনে দেয়, আমার বাচ্চার ওই দিক দিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আমি মামলা করব অত দূর অব্দি যাবার দেয় না, কি আমি বাইরে বাজারে যাব তাও যেতে দেয় না।
সর্বশেষ আপনি কি ধরনের বিচার পেলে বা কি পেলে আপনার জন্য ভালো একটা দিক হবে?
ভালো একটা দিক, একটা মেয়ের একটা সংসারই তো সব থেকে পৃথিবীর ভালো, তার থেকে তো আর দেখি না জীবনে। যারা মনে করেন বাঁচে থাকার দরকার, তারা টাকার দরকার। তা আমার তো ওই নাই, আমার বাঁচে থাকার দরকার নাই এবং আমার টাকারও দরকার নেই। আমার একটাই কথা যে আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, আমি আর কিছু চাই না।